আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, বাড়ি একদম খালি খালি, আপনার ভাবি তো বাড়িতেই নাই, কি কই না কই নিজেও বুঝতেছি না, বুঝছেন কি? আপনার ভাবি দুই দিন ধরে গেছে, দেখি কবে আহে। তো সকালবেলা উঠে আপনার এই যে গরু বাছুর বানিয়ে দিয়েছি, তো এখন বাজাইল আপনার এগারোটা সাত। তো আজকে বেশি রোদ উঠে নাই, দেখেন দিনটা ভালোই আর কি, খারাপ না। এই যে দেখেন, আর এখানে যে আমি বলছিলাম ঢেঁড়স, তো এই যে মাশাআল্লাহ দেখেন ঢেঁড়স গাছ মানে এই যে জ্বালাইছে, কিন্তু এই যে মুরগির জ্বালায় রইলো না, নাহলে সেইরকম জ্বালাইছে। এই জন্য দেখেন আপনার দিয়েছে মুরগি এসলে এসলে আপনার এই গাছগুলো উড়ে হেলাইছে, খাইছে, মেলা কিছু করছে। আর কি করান যায়, মুরগির জন্য কিছু না, বুঝছেন কি, মানে বেড়া জানাবো, বেড়া না দিলেও না। আর এবার ভাবছি যে কিছু ইয়ে বুনম, এই আদা, এই আদা বলে আপনার কোরবানি দিলে এরকম দাম বাড়ে, তো কোরবানি তো পরে আইলই। তো এখন আপনার এই যে রোজার ঈদ গেল, তার আড়াই মাস পরে কোরবানি ঈদ, তো এখন বললে কি জানি আপনার আদা হয়তো আড়াই মাস পরে ওই আর কি, না হইলে আপনার আদার পাতা যেটা ওটা তখন যায়। তো দু একদিন পরে মানে আমি আদা বুনুম, তো টেস্ট করবার দিকে গেল বছরে যেখানে তিন বিড়ি আপনার এই যে বস্তা কিনা মাড়ি বইরে আমি বুনছিলাম, কিন্তু সুন্দরভাবে হয়েছে, এই না আদা এখনো আছে আপনার মেলারই আছে দেখি। আর বাজার থেকে আপনার কিছু কিনাই না, আটটা দশটা বস্তা বরুম বইরা এই যে ঘরের সামনে দিয়ে যেন দিয়া আপনার আমি বইরে বইরে দিব, বইরে বইরে বুনুম আর কি। তো গেল বছর বুনছিলাম, ভালো হয়েছে। তো এবার আর আদা বলে আপনার বারো মাসে হয় মানুষে কয়, তো এবার বুনে দেখি। তো প্রিয় দর্শক, আজকে আমাদের এখানে আপনার দিনটা খুবই সুন্দর, ভালোই। তো মাশাল্লাহ, দিন ভালো থাকলে মানুষের কাম কাজ করে আরাম পায়, আমরা থাকি আরাম পাই। আর কালকে ভালোই গরম গেছে, আর আজকে একটু বাতাস উঠছে। তো আপনি ভাবিরে ফোন করতেছি কিন্তু ফোন লাগতেছে না, বুঝছেন কি, মানে ওখানে টাওয়ারের পুরো ডিস্টার্ব, নাহলে ভিডিও কল করে আপনাকে দেখাইতাম। তো রাতের কথা হয়েছে আপনার, ও যাবেন নিয়ে কয়, আমি তো মানে যাবেন মন ধরে না আমার, কি করে দেখি, তো একদিন পরে আপনাকে আপডেট দিয়ে দেবো। তো একলা একলা বাড়িতে থেকে বোর হয়ে গেছি, ভাবছি একটু এপেলে বলে ঘুরে আসি, ভালো লাগে না, বুঝছেন কি। এই জাঙ্গনে ব্রিজ পার আছে, নদীর পার, ওখানে একটু ঘুরে আসি, মানে আপনার এই যে হাওয়া খান যায় ভালো, নদীর পাড়ে হাওয়া লাগে সুন্দর। তো বন্ধুরা, বাড়িতে থেকে আইলাম আপনার নদীর পাড়ে, ব্রিজ পাড়ে। তো ব্রিজ পাড়ে বসে দেখেন, এনে আইয়া মানে পাড়ার ফুলান বেঁকে আড্ডা দেয়, তার মানে এখন নাইকে।
আর এনে বাতাস লাগে, সুন্দর লাগে আর কি। এই যে দেখেন নদী পাড়াইছি, কি সুন্দর লাগতেছে দেখেন। এনে দেখেন পুকুরের নাগাল, দেখছেন কি? এন থেকে আপনার মাটি গাড়ি আপনার এই যে জায়গা জায়গা নিয়ে ফালাইছি। তো এই দেখেন ব্রিজের নিচে পড়েছি আমি। এমন এমন দেখেন মানুষ আপনার মাছ মারতেছে, মানে পোলানে গা দিতেছে। এনে চাচা আবার কি করে? চাচা তুমি কি করো নে? জুম করে দেখাই। ও চাচাও মাছ মারতেছে দেখেন ওই ভার, দেখছেন? তো এনে মন ফ্রেশ করতেছি। তো বন্ধুরা আপনার ভাবি তো বাড়িতে নাই, তার মানে একা হয়ে গেলাম আপনার ভাবিরে ছাড়া। আর নিবার নিকে জান লাগবো, আপনার ভাবি তো আমার আইব না, বুঝছেন কি? মানে বাড়িতে যায় ভাব ধরছে, ওই যে পুলানি কুত্তা ই করতেছে। তো বাড়িতে যেয়ে আপনার ভাব ধরছে যে তুমি যদি না হও তাহলে আমি যাবো না একলা। তার মানে গেতে কাল যে আমার বোন জামার হাতে গেছে, ঈদের মধ্যে, ঈদের পরে আমার বোন আপনার বোন আমার বোন জামাই আইসেল, আইয়া বাড়িতে বাড়িতে থেকে গেছে, অগ হাতে গেছে আর কি। তো অগবাড়ি যে জায়গায় আর আবেদা বাড়ি মানে দশ বিশ টাকার ভাড়া মানে ই আর কি তফাৎ আর কি। তো এক গাড়িতে গেছে, গেতে গেল অগ হাতে গেছে, পাঠাই দিছিলাম। তো আমি আবার গেলে আপনার এই যে আপনার ভাবি আবার থাকা হার না, ওই দিন যা দিন এখন নাকি, সেই জন্য কইলাম যে তুমি অগ হাতে যাও, যাওয়ার পরে আমি যে নিয়ে হুমনি নিয়ে হুম মানে আমি না করছিলাম যে আমি যাম না, একলা এখন নেবো তোমার। ওর ভাই আছে আবেদার, যে ওর ভাইয়ের হাতে আইব নি। তো তারপরে এখন বাড়িতে যা ফোন করছে যে না আমার ভাই যাইব না, তোমার এখন নাবো। তার মানে অগ এটা নাটক, তার মানে আমার নিবেন নিকে ওরা নাটক করতেছে। তো দেখি কি করা যায়। তো প্রিয় দর্শক বাড়িতে থেকে বোর হয়ে দেখে তিনি বলেছি, যাই হোক এনে ভালো লাগতেছে, বাতাস লাগতেছে, নদীর পাড়ে এলে আপনার মনটা ফ্রেশ হয়। এই দেখেন নদী, এখন কিন্তু আপনার নদীতে পানি নাই, দেখছেন কি? আর যে সময় আপনার পানি হয় আর কি বন্যার টাইম আহে, সে সময় আপনার এই যে এই যে ব্রিটিশের আপনার খুঁড়ি যে দেখতেছেন, এই যে খুঁড়ি যে র্যাক দেখতেছেন, ওই র্যাক তৈরি পানি হয়। আর এমবুর যে আপনার ভুট্টা ক্ষেত একদম সব তলে জায়গা, আমি জেনে বলেছি এনে তলে জায়গা। আর এমবুর হইলে আপনার এই যে এই যে বাচ্চা দেখতেছেন, ওই বাচ্চাদের উপরে পানি উঠে, এই যে আমার হাত দেখতেছেন, হাতের উঁচু করে পানি উঠে। আর আঙ্গন দিয়ে দেখেন আপনার এই যে ই করে, এই ঝিটকি জাল দিয়ে মাছ মারে মানুষ, এই ঝিটকি জাল, এই যে আর ওই যেটা খরা জাল, খরা জাল আপনাকে ওই জায়গায় কোথায় কি জাল কয়, আমরা তো খরা জাল কই, এদের আমরা ঝিটকি জাল কই। দেখেন কি সুন্দর। তো প্রিয় দর্শক অনেক কথাই বললাম, আর দেখি কদিন পরে যাবো আর কি, যাই নিয়ে আসি, নাহলে কামবো না। আর এটা নদী মদি দেখেন ভালোই লাগতেছে আমার এনে থাকে।
বইয়া হাওয়া খাইতেছি। তো প্রিয় দর্শক, খান যাই গিয়া, আপনার গরু নিয়ে দেওয়ার টাইম হচ্ছে সাড়ে এগারোটা বাজে। সকালে গরু বেঁধে দিয়েছি, এখন করি যাই গিয়া। দেখেন কত উঁচাই চড়ছিলাম, দেখছেন কি নিচে মেলা আপনার ই আছে, ডাউন আছে। ও মা গো, ওইসে জায়গা। কিন্তু দেখেন মানুষের গরু বেঁধে ফেলেছি ব্রিজের নিচে, দেখছেন কি? যাইয়া আপনার গরু গুলো নেড়ে দিই, নাহলে কামাবো না। গরু দিছে ওমবুড়া। এখন আমি টানে উঠলাম, আর এই যে ব্রিজ দেখেন, ও নিচে বইয়াছিলাম, মানে হাওয়া লাগে সুন্দর। আর এইটা এলাম বাড়তে যায় না রাস্তা, তাড়াতাড়ি বাড়তে যাই। মেরি দুয়া হে মেরি মান্নাতে, গান কই হেরি না, আবার স্মরণ দিন না করলে আপনারা। তো বন্ধুরা বাড়িতে আইয়া পড়লাম। দেখেন আঙ্গুর গাছের কাঁঠাল কত বড় বড় হয়েছে, এই দেখছেন কি, এটা নিচে ধরছে, দেখ নিচে কত গোনা ধরছে, এনে এটা আপনার বিশ তিরিশটা বই দেখেন, দেখছেন কি, এম্বুর দে এম্বুর দে এম্বুর দে, দেখেন কত গোনা আছে অভাব ছাড়া। এনে দেখেন কত দি, দেখছেন কি, উপরে তো আছে এরকম, উপরে দেখেন ওই যে। তো বন্ধুরা আমি কি করুম, ই করি, আমার ঈদের পরে থেকে আর একটা কথা আপনাকে বলি, ঈদের পরে থেকে আপনার এই যে আমার বিজনেস ডাউন একদম। ঈদের পর থেকে থেকে আপনার মাল আনাও নাই, ইয়ে করা নাই। এখন আপনার ঈদ গেল যাবার কয়েকদিন এলো, আজকে কয় তারিখ ঈদ আছে? একত্রিশ তারিখ, ছয় তারিখ, তাহলে ঈদের দুই দিন আগে থেকে বাদ দিছি, তাহলে হলো ছয় দিন আর দুই দিন, তাহলে আট দিন হইলো, আর দু একদিন যাইব। তো ঈদের পরে আপনার বেচা কিনে হয় না, ওই জন্য মাল আনি নেই, একদম বন্ধ। দেখি আজকে হলো ছয় তারিখ, আট তারিখে দিলে মাল আনা লাগবে, আর দু একদিন যাই খাবা, যাইয়া আট তারিখে মাল এনে আপনার বিজনেসটা আবার শুরু করে নেবো। বন্ধু যত কেনাকাটা মানুষ ঈদের মধ্যে করে, ঈদের পরে একদম কেনাকাটা বন্ধ হয়ে যায়। ওই কাপড়ের দোকান দু একটা চলে, তাছাড়া আপনার এমনি হয়তো আমি যে না বিক্রি করি না বেচাকিনি করি না চলবো না। তো বন্ধুরা এখন প্রায় বারোটায় বাজে, তো আমি যাইয়া গরু নাড়ি টাড়ি দিয়ে আহি, আইয়া আবার গা গোসল তুমি। এই যে দেখেন, বিশেষ না করেন, এই যে দেখেন এগারোটাই বাজে, একচল্লিশ বাজে। তো বন্ধুরা আজকের এই ব্লগটা বেশি বড় করলাম না, তো এই ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগ পছন্দ হয়েছে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। তো আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম, বাই বাই, আসসালামু আলাইকুম।